আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো উত্তরার গ্যালারিয়ান শোরুম থেকে 100% অরিজিনাল কিছু ফর্মাল প্যান্ট দেখাবো, আমেরিকান ইগল দেখাবো, লিভাইজের প্যান্ট দেখাবো, মাসমোর দেখাবো এবং সুন্দর সুন্দর ব্র্যান্ডের প্রিমিয়াম টি শার্ট আসছে এগুলো দেখাবো, বসের টি শার্ট দেখাবো, ফর্মাল ক্যাজুয়াল শার্ট আসছে, পোলো আসছে, সব কিছু দেখাবো। তো আমরা শুরুতেই ফর্মাল প্যান্ট দিয়ে আমরা দেখাই। এই যে এটা ফর্মাল প্যান্ট, এটা হলো আপনার অ্যারোপোস্টারের ফর্মাল প্যান্ট থাকবে, খুব সুন্দর একটা ফর্মাল প্যান্ট। এগুলো আপনার খুবই সুন্দরভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই যে এগুলোর প্রাইস পড়বে 1250 টাকা। অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, দেখতেই পাচ্ছেন। সো যারা অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট চান তারা আমাদের গ্যালারিয়ান শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথেই আমাদের গ্যালারিয়ান শোরুমটা। আচ্ছা, আমরা একটা প্যান্টের এই যে ডিটেলসগুলো দেখাই। হ্যাঁ, এই যে কতটা প্রিমিয়াম দেখেন এই প্রোডাক্টগুলো হয়ে থাকে, কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সব কিছু। আচ্ছা, আর যেই প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি 1250 টাকায়, এই প্রাইজে এই ফর্মাল প্যান্টের আপনার মানে কোনোভাবেই পসিবল না। এটা হলো জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের, একটু কাছে থেকে দেখাও, জ্যাক অ্যান্ড জোন্সের ব্র্যান্ডের। এই যে এটা একটু বাটনগুলোতে দেখাও, দেখেন এত সুন্দর ফর্মাল প্যান্টগুলো আপনি খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে পাচ্ছেন। এই যে এই একটা হবে ব্ল্যাকের ভিতরে, এই যে আপনার হলো 1250 টাকার ভিতরে। হ্যাঁ, ফর্মাল প্যান্ট 1250 টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলো, 100% অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, এই যে এই একটা আছে, এই যে এটা আবার ব্ল্যাকের ভিতরে, এটাও আলাদা, এটা হলো জ্যাক অ্যান্ড জোন্সের খুব সুন্দর একটা ফেব্রিক্সের প্যান্ট। আচ্ছা, এই একটা কালার আছে, এটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখেন এই যে। সো এই একটা কালার আছে, অনেকগুলো কালার ভেরিয়েশন থাকবে। শোরুমে আসবেন, দেখে দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, দেখেন এই একটা কালার, এটা হলো অ্যারোপোস্টাল, হ্যাঁ অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। সো আসলে অনেক প্রোডাক্ট আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে এই একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে, দেখে দেখে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই একটা কালার আছে, এই এরকম দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার আছে, সো এই তারপর হলো এই একটা কালার আছে এবং এই একটা কালার পাবেন ইনশাল্লাহ। এগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমরা এখন আপনাদেরকে প্যান্ট দিয়ে শুরু করি, আমেরিকান ইগলের একটা প্যান্ট দিয়ে শুরু করি। যারা জেড ব্ল্যাকের আমেরিকান ইগল চাচ্ছেন এটা নেবেন। আচ্ছা, আমেরিকান ইগল অনেক বাজারে পাওয়া যায়, আপনারা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কি করে? এই যে দেখেন, এই সেলাইটা যদি আপনার নিখুঁত হয় এবং ছোট্ট একদম চিকন হয়, তাহলে আপনি বুঝতে হবে যে এটা হলো আমেরিকান ইগলের অরিজিনাল প্যান্ট। আর এক্সপোর্টের প্যান্ট অনেক জায়গায় বিক্রি হয়, সব প্যান্ট আমরা গ্যালারিয়ান শোরুম আপনাদের কাছে নিয়ে আসি না, কারণ আমরা শুধুমাত্র কিউসি কালেকশনটা এবং অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে আসি। সো এটা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে কত?
1900 টাকা, একদম সুপার প্রিমিয়ামগুলো 1900 টাকা করে পাবেন ইনশাল্লাহ। কালার আছে আমেরিকান ইগলের অনেকগুলো, এই যে একটা কালার আছে। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখাবো আমেরিকান ইগল, একদম সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে এগুলো। আচ্ছা, এই একটা প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। এই যে আমেরিকান ইগল, আমেরিকান ইগলের এগুলো থাকবে। অনেকগুলো ওয়াশ আছে, হ্যাঁ অনেক ওয়াশ আছে। যারা অথেন্টিক এক্সপোর্ট ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, উত্তরার গ্যালারিয়া শোরুমে শুধু চোখ বন্ধ করে আসবেন। এখানে shirt, pant, T shirt, polo shirt থেকে আরম্ভ করে সবকিছু আল্লাহর রহমতে পেয়ে যাবেন। এটা হলো আমেরিকান ইগলের। এখন দেখাবো মাছ মোড়ের একটা প্যান্ট, খুবই সুন্দর একটা স্প্যান্ডেক্স এবং খুবই জাক্কাস একটা প্যান্ট, আমি বলবো অনেক সুন্দর একটা প্যান্ট থাকবে। সো এগুলো আপনি নেবেন আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে। দেখেন সুপার ইনটেকের অ্যাঙ্কেল লেন্থের একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর। তো এটা পেয়ে যাবেন 1600 টাকা। লিভাইস, এটা হলো 511 লিভাইসের, একদম দেখতেই পাচ্ছেন সুপার ইনটেক এবং হলো অরিজিনাল, একদম 100% গ্যারান্টি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1900 টাকা, একদম সুপারটা। সো অনেকগুলো ওয়াশ থাকবে, একটা লিভাইজের একটা ওয়াশ থাকবে, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটাও নিতে পারবেন আমাদের শোরুম থেকে। সো এটাও দেখতে পারেন। এই একটা আছে, এটা হলো র কালারের লিভাইস, একদম র কালার। আচ্ছা, এই একটা প্যান্ট একটু কাছে থেকে এসেও দেখো, এটা কখনই আসেনি, এই ফার্স্ট টাইম আমাদের কাছে আসছে। এই যে ডেনভার হাইস, এই যে এই প্যান্টটা, এটার প্রাইস পড়বে 2400 টাকা, ঠিক আছে? 2400 টাকা প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস 2400। এটা এতটা সুন্দর একটা প্যান্ট, আপনি না ইউজ করলে বুঝতে পারবেন না। এখন এটার প্রচুর অনেক ডলারে সেল হয়। এটা অলমোস্ট কত ডলার জন্য দেখছিলাম, হিউজ। এটা $80 একটা প্যান্ট, হ্যাঁ $80 একটা প্যান্ট। সো এটা দেখে নেন, $80 একটা প্যান্ট। সো আপনি এটা পেয়ে যাবেন আমাদের এখানে 2400 টাকা করে। এই যে সেম আরেকটা ওয়াশ, ডেনভার হাইস, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম প্যান্ট। এই যে দেখেন প্যান্ট কি, এটা এর আগে কোথাও পান নাই, কখনই না। সো এই ব্র্যান্ড যারা ইউরোপে আমেরিকাতে আছেন তারা জানবেন এটা কতটা, মানে $80 একটা প্যান্ট। সো এগুলো সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুম ছাড়া। একটু প্রিমিয়াম গেটআপের যারা প্যান্ট চান তারা অবশ্যই আমাদের কাছে অবশ্যই এই প্যান্টগুলো নিতে হবে। এই যে এটা হাইল্যান্ডার, এটার প্রাইস কত শরীফ? এটা হলো 1450 টাকা, এটা 1450। আচ্ছা, এখন আমি দেখাবো এই যে ডান্স স্টোরের এই একটা প্যান্ট, খুবই সুন্দর একটা, যারা একটু অফিসিয়ালি প্যান্ট চান তারা এটা নিতে পারেন। প্রাইস এই দেখেন স্পেন্ডিক্স, খুবই আরামদায়ক প্যান্ট, 1450।
এটা ব্ল্যাক দেখাবো, ব্ল্যাকে অনেকে বলে রং ওঠে, আমরা বলি গ্যারান্টি। হ্যাঁ, এই যে এটাও পাবেন 1450 টাকায়, একদম 1450 টাকায় সুপার ইনটেকের প্যান্ট, একদম 100% রং করে গ্যারান্টি। সো এই একটা, এটাও দেখাবো, ডান্স স্টোরের একটা প্যান্ট, খুবই সুন্দর। এগুলো আমরা আসলে গ্যারান্টি দিয়ে সেল করি, কারণ আমাদের প্রিমিয়াম কালার প্রোডাক্ট তো, প্রোডাক্ট অনেক ভালো। হ্যাঁ, সো এই জন্য আমরা শতভাগ আস্থার সহিত আমরা বলতে পারি, আমরা কোনো লুজ প্রোডাক্ট আমাদের শোরুমে রাখি না। আপনি অনেক জায়গায় 100-150 টাকা কমে পাবেন, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একটু ডিফারেন্ট হবে, এতটুকু বলতে পারি। ঠিক আছে, এই যে আমরা আসলে ওপেন আপনাদেরকে কথা বলি। হ্যাঁ, এগুলো 1450 টাকা পেয়ে যাবেন। আমাদের প্যান্ট আসবেন শোরুমে দেখবেন, তাহলে হয়তো আপনি রিয়েলাইজ করতে পারবেন যে কেন কোয়ালিটিফুল প্রোডাক্ট আর কেন কিরকম। এটা হলো জারা, এটা কত? 1550।
1550।
এটা 1550 জারার প্যান্ট। হ্যাঁ, এই যে জারার প্যান্ট 1550। সেগুলো থাকবে হিউজ পরিমাণ প্যান্ট, আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। ছোট সাইজ থেকে 42-44 সাইজ পর্যন্ত আমাদের এখানে প্যান্ট আছে। হ্যাঁ, কোমরের 42-44 কোমরের প্যান্ট আছে। তো এটা হলো পেপে জিন্স লন্ডন, এটাও আপনি দেখতে পারেন 1450। আচ্ছা, এটা হলো নেক্সট প্রিমিয়াম, এটা পড়বে 1600 টাকা। ঠিক আছে, এটা 1600 টাকা পড়বে নেক্সট প্রিমিয়াম। সো এই একটা আছে আপনার হলো স্লিম ফিট থাকবে, স্ট্রেট ফিট থাকবে, relax fit থাকবে, অনেক ফিটের আপনার প্যান্ট আছে।
Relax fit,
এই যে দেখেন আনকমন একটা আপনার হলো এই যে ডেনিম। হ্যাঁ, এটা নেক্সটের এই অবস্থা দেখতে পারেন।
non stitch, non stitch,
হ্যাঁ, এটা নন স্টিচ, এটা নন স্টিচ বলে দিলাম, এটা নন স্টিচ থাকবে। এই যে এই একটা প্যান্ট, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা চমৎকার একটা প্যান্ট, এটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। নেক্সটের 1600 টাকা প্রাইস।
এটাও নন স্টিচ।
এটাও নন স্টিচ, এটাও নেক্সটের, এটাও দেখতে পারেন নন স্টিচের ভিতরে, এবং কত প্রিমিয়াম লেখাও থাকবে, একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো আপনি স্ট্রেট ফিট, এই দেখেন স্ট্রেট ফিট লেখা আছে, স্ট্রেট ফিট লেখা আছে, সেগুলো দেখে নেবেন। আসলে আমরা আপনাদের সাথে ওপেন কথা বলি এই জন্য, কারণ আমাদের প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা সন্তুষ্ট হয়েছেন।
ইয়ে সিকিউরিটি লকটাও দেখা দিও।
এই দেখেন আমরা কি প্রোডাক্ট রাখি, এই যে দেখেন একদম সিকিউরিটি লক সহকারে। আমরা এগুলো আমরা কেন বলি জানেন? কারণ আপনি এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন 3 পিস, 10 পিস, 10 পিস নিলে 1 পিস ফ্রি, 5 পিস নিলে 1 পিস ফ্রি, 1000 টাকায়। আমরা আসলে ওই প্রোডাক্ট সেল করি না। সো আমরা একদম মুখ জোর গলে বলি যে আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ সব দোকান থেকে আলাদা থাকবে। উত্তরার গ্যালারিয়ান শোরুম সবসময় একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট রাখে। সো এই গ্যাপটা কত পড়বে প্রাইস?
1600।
1600 টাকা প্রাইস পড়বে এটা। যারা প্রোডাক্ট চিনেন জানেন তারা হয়তো কোনো বার্গেনিং করেন না, কিন্তু যারা আপনার কি বলবো, আচ্ছা কোনটা বনবো, আচ্ছা এই বনবোটা দেখেন, প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট পরেন, তারপর প্রোডাক্ট পরার পরে কেনার পরে আপনি প্রোডাক্ট সন্তুষ্ট হয়েছেন কিনা তারপর জানাবেন যে প্রাইস অনুসারে প্রোডাক্ট ঠিক আছে কিনা।
এই বনবোটা দেখা দিও।
এই যে বনবো, এটা প্রাইস এটা 1700 টাকা, 1700 টাকা থাকবে।
1700।
প্রোডাক্ট আল্লাহর মধ্যে মাশাআল্লাহ হিউজ হিউজ সুন্দর। এই যে এটা হলো ইংলিশ লন্ড্রি, এটা হলো ইংলিশ লন্ড্রি থাকবে, হ্যাঁ ইংলিশ লন্ড্রি থাকবে। তারপর র্যাংলার থাকবে, র্যাংলারের প্যান্ট থাকবে। হিউজ হিউজ ভালো ভালো প্রোডাক্ট আছে। আচ্ছা, আমরা এখন টুইল প্যান্টগুলো দেখাই। লিভাইজের প্যান্ট এটা, হ্যাঁ লিভাইজের টুইল, এই যে খুব সুন্দর এটা, এটা চেইন খোলা। আচ্ছা এই যে এই লিভাইস, হ্যাঁ এই যে যেগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন। কত প্রাইস? 1800 মনে হয়।
1800।
আচ্ছা এটা পেপে জিন্স লন্ডন, এটা হলো টুইল প্যান্ট, হ্যাঁ এটাও আপনি নিতে পারবেন ইনশাল্লাহ
1400। 1400।
1400 টাকা। এই যে এটা হলো কি, এটা হলো গুড ফিলো, এই যে এটা গুড ফিলো, এটার প্রাইস 1400 টাকা থাকবে।
Good fellow. 1400।
এই যে এটা 1300 টাকা, এটা হলো অ্যারোপোস্টাল, 1300 টাকা থাকবে। আমি এখন খুব দ্রুত দেখিয়ে যাব। এটা গুড ফিলো 1400 টাকা, খুব সুন্দর। ব্র্যান্ডগুলো দেখাই, প্রোডাক্টগুলো দেখাই একটু। যারা ইউরোপ আমেরিকাতে আছেন বা ইউরোপ আমেরিকাতে যেতে চাচ্ছেন, আমি বলবো যে তারা আমাদের গ্যালারিয়ান শোরুমে আসেন, আপনি প্রোডাক্ট দেখেন। আমি বলবো যে 10টা জায়গা থেকে যদি প্রোডাক্ট ডিফারেন্ট না হয় এবং প্রোডাক্ট কোয়ালিটি না ভালো হয়, আপনি ওই সময় কিছু একটা বলবেন আমাদেরকে ইনশাআল্লাহ। কারণ আমরা এক্সপোর্টের তো প্রোডাক্ট অনেক জায়গায় বিক্রি করে, আমরা আপনাদের জন্য একদম ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট রাখি এবং প্রোডাক্ট দেখে আপনি আল্লাহর রহমতে 100% সন্তুষ্ট হবেন। এই যে দেখেন টুইল প্যান্টগুলো দেখেন, এগুলোর প্রাইস কত ছিল?
1300।
1300 টাকা। এত সুন্দর সুন্দর প্যান্ট 1300 টাকা দিচ্ছি। সো দেখেন কালার দেখেন, সুন্দর সুন্দর প্যান্ট, হ্যাঁ। এবং ব্র্যান্ড কি, এটা হলো স্পিড, এটা 1200 টাকা থাকবে, এটা 1200 টাকা থাকে।
স্প্রে।
এটাও 1200 টাকা, স্পিডের প্যান্ট 1200 টাকা। ফর্মাল, ক্যাজুয়াল, তারপর সব কিছু পাবেন ইনশাআল্লাহ। জিন্স, হ্যাঁ এই যে টুয়েল সবই।
বানানা।
এটা বানানা রিপাবলিক কত?
1600।
1600 টাকা। লিভাইজার এটা তো দেখিয়েছিলাম। এই যে এটাও দেখতে পারেন, এটা হলো বনবো, বনবোর ফার্স্ট টাইম আসছে। এটার প্রাইস কত?
1300।
1300 টাকা। বনবোর ফার্স্ট টাইম আসছে, এটা দেখেন ওয়াশটা দেখেন, এবং এই যে বনবো 1300 টাকা। তো এগুলো আল্লাহর রহমতে পাবেন। আমি জাস্ট এখন কালার দেখে দিই, একটু কাছে থেকে আসো, কালারগুলো দেখাও শুধু, একটু দূর থেকে পুরোটা নিও। এটা 1300 টাকা। পেপে জিন্স কত এটা?
1400।
1400। এটা হলো টমি হিলফিগার। তো এরকম থাকবে। এ দেখেন টমি হিলফিগার, এটা হবে কি গ্যাপ। এই যে এটা হবে আপনার হলো, এটা কোন ব্র্যান্ডের? এটা হলো ম্যাকনিল, এটা ম্যাকনিলের থাকবে। মোম পলিশ। এই যে এটা হবে কোনটার?
টিপিটি।
টিপিটি, টিপিটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা হবে অ্যারোপোস্টাল, এটা অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। এই যে এটা হবে কি, এটা হলো রেড টেক্সের, রেড টেক্স।
ম্যাট্রিক্স।
এটা হলো অ্যারো, অ্যারো, এগুলো পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এই যে টমিল ফিগার, এই যে টমিল ফিগার দেখেন, টমিল ফিগার, এই যে স্পিড, এই যে দেখেন টমিল ফিগার, কত ভালো ভালো ব্র্যান্ড চান সব আল্লাহর মতো উত্তরের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন এগুলো পেয়ে যাবেন। এবার আসো তুমি, আমরা আজকে দেখাবো কি দেখাবো। এই যে দেখেন কি প্রিমিয়াম প্রিমিয়াম আপনার এই যে বসের আপনার টি শার্ট, ঠিক আছে? এক এক করে আমি সব দেখে দিই। এই যে বসের টি শার্ট এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে বসের টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। বস 100% অরিজিনাল, 100% অরিজিনাল বসের টি শার্ট পেয়ে যাবেন। এবং আরও কিছু দেখাবো, দেখেন আপনার পুরা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে দেখেন, সো এই হলো বস, কত চান এই যে বসের একদম কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সবকিছু আল্লাহর রহমতে পাবেন। কেয়ার লেভেল থেকে সবকিছু আল্লাহর রহমতে আছে, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। এই দেখেন একটু এদিকে আসেন, আমেরিকান ইগলের আপনার ইয়ে পাবেন, টি শার্ট পাবেন। এদিকে আসেন, কি দেখাচ্ছি দেখেন, মাথা নষ্ট করার আমেরিকান ইগল। হ্যাঁ, এই যে দেখেন কত ডলার ছিল, $25, $20। হ্যাঁ, কানাডার হলো আপনার হলো 25। সো পেপে জিন্স লন্ডন, এই যে আসেন পেপে জিন্স লন্ডন, এই যে পেপে জিন্সের এই একটা টি শার্ট দেখেন। আপনি প্রিমিয়াম প্রোডাক্ট যদি চান অবশ্যই আসতে হবে উত্তরার গ্যালারিয়ান শোরুমে। শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, লিভাইস, লিভাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। লিভাইস, এই যে লিভাইস, IUBAT ইউনিভার্সিটির সাথে, উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। উপরে নাম্বার দেওয়া আছে, আলহামদুলিল্লাহ নিয়ে নেবেন। এই যে মাইকেল কোর্স এমকের, এগুলো আমি লাইভ করবো। হ্যাঁ, এই যে মাইকেল কোর্স, এই মাইকেল কোর্স, এই যে দেখেন এটা হলো কোথায়, ডিজেলের এই যে প্রিমিয়াম টি শার্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই একটা দেখেন মাথা নষ্ট করার জিনিস, কি সুন্দর যে লাগে এগুলো, আল্লাহ। এই যে দেখেন এই একটা, এই যে ডিজেলের। এবার আসেন কি আসছে, এই যে দেখো এটা আসে গতকালকে, এটা দেখে দিই। এই যে আমি নিজে একটা ইউজ করতেছি, এই যে খুবই সুন্দর একদম রেড কালার। এই যে দেখো কত সুন্দর, এই যে DKNY, শরীফ এটা টান দাও। এই যে DKNY, এই যে এইগুলো দেখতে পারেন, খুবই সুন্দর থাকবে। এটা আপনার সুপার প্রিমিয়াম আসছে এগুলো, হ্যাঁ এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন। আচ্ছা প্রাইসটা আমরা আপনারা আসলে এই দেখেন, এই একটা জিনিস খুলে দেখেন, না দেখাইলে পুরো মাথাই নষ্ট হয়ে যাবে। কি জিনিস দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এবং ফেব্রিক্স খুবই। আচ্ছা এই DKNY এগুলো একটু লেন্থ একটু কম আছে, আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। এটা লেন্থ একটু কম থাকে, Korean style বা কি বলবো এটা, হ্যাঁ এটা হলো মেড ইন বাংলাদেশেরই DKNY।
Korean style.
এই দেখেন, আচ্ছা এই একটা দেখেন, এই যে DKNY, এগুলো আপনি সুপার প্রিমিয়াম টি শার্ট। হ্যাঁ এটা আপনার নতুন আপডেট আসছে আল্লাহর রহমতে 2025-এর। সো এগুলো দেখেন, আপনি এগুলো আল্লাহর রহমতে কোথাও পাবেন না, সচরাচর কোথাও পাবেন না, যেটা আমাদের শোরুমে পাবেন ইনশাআল্লাহ। এটা দেখেন গেজের, হ্যাঁ দেখেন কি জিনিস আসছে। সো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিতে হবে এগুলো। আমি বলবো যে যারা এক্সপোর্টের একটু প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট চান তারা চোখ বন্ধ করে Gallerian শোরুমে আসবেন। ভালো ভালো ব্র্যান্ডের যে পুমা, ভালো ভালো ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনাকে দিব। সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক, আপনার যত বড় বড় চেস্টের লাগবে সব আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমাদের শোরুমে আছে। তবে সব প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবেল না। এই কথাটা আমরা অনেকেই বলি যে আমাকে এই প্রোডাক্টটাই দেন এই সাইজের, সেগুলো কপি প্রোডাক্টে হয়, অরিজিনাল প্রোডাক্টে সব সাইজ অ্যাভেলেবেল হয় না। এই যে দেখেন কেমন সুপার প্রোডাক্ট আসে, দেখেন একদম সুপার সব প্রোডাক্ট আসে, সুপার ইনটেক। এই যে আসেন শোরুমে এসে সময় নিয়ে দেখে দেখে ভিজিট করে প্রোডাক্ট দেখে তারপর হলো আপনারা আশা করি সন্তুষ্ট হবেন। আমেরিকাতে বসে, ইউরোপে বসে যেই প্রোডাক্টটা পুমা শোরুমে পাবেন ওই প্রোডাক্টটাই আমাদের এখানে আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই দেখেন পুমা, এগুলো 2025-এর আপডেট, ঠিক আছে, রানিং প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ। এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যাবে ইনশাআল্লাহ। যারা ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান উত্তরের Gallerian শোরুমে আসবেন, উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। একটা সুইপ শার্ট আসছে, এই যে হুগো বসের, হুগো বসের। এই আসুন আমরা এখন আপনাদেরকে শার্ট দেখাই। আপনি খুব সুন্দর সুন্দর আমাদের এখানে 950, 1050, 1200 টাকার ভিতরে অনেক ভালো ভালো শার্ট পাবেন। এই যে এটা নেক্সটের শার্ট আছে, এটা নেক্সটের শার্ট, এটা একটা নেক্সটের শার্ট, ফর্মাল, ক্যাজুয়াল, স্টাইপ সবই আছে আল্লাহর রহমতে। এই রেঞ্জের ভিতরে আল্লাহর রহমতে শার্টগুলো পেয়ে যাবেন 950, 1050, 1200, এই রেঞ্জের ভিতরে বেশিরভাগ শার্টই আল্লাহর রহমতে আমাদের এখানে পাওয়া যায়। সো এরপরে দামিও আছে কিছু এই আর কি, তবে এগুলো আল্লাহর রহমতে পাবেন। এগুলো নেক্সটের শার্ট, হ্যাঁ নেক্সটের শার্ট পাবেন, খুবই সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের। এটা হলো নেক্সট, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই দেখেন কত ভালো ভালো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এগুলো আপনি ভালো পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আমরা এখন দেখাই প্রিন্টের ভিতরে, এই দেখেন জ্যাক এন্ড জোন্সের প্রিন্টের ভিতরে আল্লাহর রহমতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে প্রিন্টের ভিতরে, এই যে দেখেন প্রিন্টের ভিতরে আল্লাহর রহমতে পাবেন। Next signature Jack and Jones, হ্যাঁ দেখেন জানসার, এই যে দেখেন, আমরা চেষ্টা করি একটু আলাদা, অন্য অন্য শোরুম থেকে একটু আলাদা প্রোডাক্ট রাখার জন্য, যেন আপনারা একটু ডিফারেন্ট টাইপের একটু ভালো প্রোডাক্ট মানে আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সবসময় চেষ্টা থাকে একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট রাখার জন্য। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন এতটুকু বলতে পারবো তা আল্লাহর রহমতে সবাই সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের একটা রেপুটেশন আছে, আমরা চেষ্টা করি সেই রেপুটেশনটা ধরে রাখার জন্য। আমরাও চেষ্টা করি যে 100 প্রোডাক্ট থেকে 10টা প্রোডাক্ট দেখে দেখে বুঝে বুঝে আনার জন্য, যেন আপনারা যেটা দেখেন সেটাই আপনাদের পছন্দ হয়। এই সো লাঠিটা কই, লাঠিটা লো, ওই যে ইয়া করছে সাকরের, এটা দেখেন, এই যে সাকর, সাকর ব্র্যান্ডের এটাও দেখেন আপনি এক কালারের ভিতরে খুব সুন্দর আপনার হলো শার্ট আসছে এগুলো। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট এগুলো। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, সো এগুলো পাবেন আল্লাহর রহমতে। দেখেন এগুলো পাবেন। আমরা আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেই যে আমাদের এখানে কি পাওয়া যায়। হ্যাঁ, সো যারা ঢাকাতে আছেন আমি বলবো যে একটু শোরুমে ভিজিট করেন কষ্ট করে, আল্লাহর রহমতে একটু কষ্ট করে আসলে সন্তুষ্ট হবেন। হ্যাঁ, সন্তুষ্ট হবেন, আপনার কোথাও যেতে হবে না। এই যে দেখেন একদম 100% অরিজিনাল, একদম গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। এই যে ইউএস পোলোর, এই যে দেখেন, এটা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আসছে। এটা হলো আপনার কি ইন্টারলক ফেব্রিক্সের, খুবই আরামদায়ক ফেব্রিক্স। এই যে দেখেন ইন্টারলক ফেব্রিক্সের, এগুলো আপনি ইউজ করে যদি আপনি সন্তুষ্ট না হয়েছেন, আপনি তারপর বললেন যে মানে প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে এতটুকু। এগুলোর প্রাইস আল্লাহর রহমতে কত থাকে এগুলো? মানে আমাদের 950, 1150 এই রেঞ্জেরই বেশিরভাগ, 1200, হ্যাঁ এই রেঞ্জেরই আল্লাহর রহমতে অনেক আছে, 1300, 1400, মানে ব্র্যান্ড অনুসারে প্রোডাক্টের দামগুলো হয়।
850, 950।
সো আপনারা কি করবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন অনেকেই বলেন ভাই আপনি দাম বলেন, দাম বলেন, দাম বলেন, ভাই দাম সস্তা দেখলেই যে আপনি লাফায় পড়বেন সেই প্রোডাক্ট তো আসলে বলে নাই যে 5টা 1000, 5টা 1000। আমরা তো ভাই ওই প্রোডাক্ট সেল করি না, আমাদের প্রোডাক্ট যারা এগুলো পরে তারা জানে। হ্যাঁ, কারণ আমাদের প্রোডাক্টের এক্সপোর্টের প্রোডাক্টের গ্রেড আছে, A grade, B grade, C grade, হ্যাঁ লর্ডের প্রোডাক্ট আছে, অনেক কিছুর বিষয় আছে ভাইয়া। এই যে এটা দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন প্রিন্টের ভিতরে সেলিও, সেলিও, এই যে একটা, এটার খুব সুন্দর। এই যে দেখেন এগুলো আল্লাহর রহমতে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে। এই যে সেলিও, এই যে হিউজ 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 হিউজ, এই যে দেখেন এই যে এগুলো আছে, এটা হলো মেডিসিনের পোলো, এক পিস দুই পিসই থাকবে, বেশি না। আল্লাহর রহমতে এগুলো আল্লাহর রহমতে নিতে পারবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই আছে, এটা হলো এক্সপ্রেসের, এই যে একটা আছে, এগুলো নিতে পারবেন। এবার আসো টমি হিলফিগার দেখাবো আমরা, একটু টমি হিলফিগার দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আল্লাহর রহমতে পাবেন না আপনি। আমি জাস্ট প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেখে দিচ্ছি যে টমি হিলফিগারের 2025-এর আপডেট, এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যায় এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% কিউসি কালেকশন। আপনি আমেরিকাতে বসে যে প্রোডাক্টটা পাবেন same as usual Tommy Hilfiger, একদম কোনো 19 আর 20 হবে না, 20-এ 20 একদম গ্যারান্টি। এই যে টমি হিলফিগারের একদম অরিজিনাল এবং ইন্টারলক ফেব্রিক্স। যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে তারা সবসময় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে থাকে এবং সবসময় চায়। হয়তো সবসময় অ্যাভেলেবেল দিতে পারি না, কারণ সবসময় প্রোডাক্ট আসে না। তো যারা পছন্দ করেন দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে। এই টমি হিলফিগার 1600 টাকা করে প্রাইস থাকবে। এই যে দেখেন,
লাইভ করবো সমস্যা নেই।
এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের শোরুমে। এই যে আলহামদুলিল্লাহ, এটাও নিয়ে নেবেন, এটাও নেবেন, একটা আছে, সো একটা আছে। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের মতন এখানে আপডেট। সো যারা অথেন্টিক প্রোডাক্ট চান, ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান, উত্তরা Gallerian শোরুম আসবেন। ছোটো সাইজ থেকে বড় বড় সাইজেরও আমাদের এখানে পোলো আছে, টি শার্ট আছে, প্যান্ট আছে। সো শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির পাশে। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা শেষ স্টেশনে আসবেন। উত্তরা উত্তরে এসে আপনি একটা অটোরিকশাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, IUBAT university যাব। IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথেই আমাদের Gallerian শোরুমটা। আর যারা বাসে আসতে চান, উত্তরা আবদুল্লাহপুরে আসবেন, আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নেবে IUBAT university. ইউনিভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।